এই পাখির বাচ্চা দুইটা হচ্ছে শালিক পাখির বাচ্চা। এই পাখি দুইটা পেয়েছি আমাদের ঘরের পিছনে থেকে বাঁশঝাড়ের মধ্যে, আর এদের বাসা ছিল আমাদের ঘরের পিছনেই কদম গাছে। কাক এসে অনেক বেশি জ্বালাতন করতো, এই পাখিগুলোকে খেয়ে ফেলতে চাইতো। তো এই দুইটা পাখি নিচে পড়ে গেছে, আর একদমই ছোট বাচ্চা, খেতে পারে না নিজে। এই পাখি দুইটা পাওয়া হয়েছে সকাল ছয়টায়, আর এগারোটার দিকে পাওয়া হয়েছে। আমার মা পাইছে এই দুটা পাখি। এই দুইটা পাখি পাওয়ার পরে খাঁচার মধ্যে রাখছি। তো এদের অনেক ক্ষুধা লাগে। তো যেদিন এই পাখি দুইটাকে পাওয়া হয়েছিল সেদিন আবার বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির দিন আর বাহিরে বের করে নিই, পরের দিন বের করছি। পরের দিন বের করার পরে বাহিরে বের করার পরে এরা খাওয়ার জন্য চিল্লাচিল্লি করতেছে, আর আমি একটু পর পর যাই খাওয়াই দিয়ে আসতেছি। তো দেখতেছি কি এদের বাবা মা এদের চিল্লাচিল্লি শুই নাই, এত চিল্লাচিল্লি করতেছে মাথাটাই খারাপ করে ফেলছে, চিচি চিচি করে। তখন আর কি করার, এই বাচ্চার দুটাকে তো বাঁচাতে হবে। তো খাঁচাটা ছিল বড়, এই খাঁচাটা অবশ্য ছোট। এটা আবার আমি যখন এই বাচ্চাগুলোকে পেয়েছি তার কয়েকদিন পরের ভিডিও। বাচ্চাগুলোকে সারাদিন আমি খাঁচার মধ্যে রাখতাম বাহিরে, সেটা আমি পরে ভিডিও দেখাবো। আর এই রাতে আমি সন্ধ্যার পরে বাচ্চাগুলোকে এই ছোট খাঁচার মধ্যে দিয়ে ঘরে রেখে দিতাম, যাতে করে বিড়াল বা অন্য কিছু তো খেয়ে না ফেলে। তো এখন বলি বাচ্চাগুলোকে দিনের বেলা আমি কিভাবে রাখতাম। ওদের বাবা মা যেহেতু ওদেরকে খাওয়াইতে চাইতেছে বা ওদের কাছে নিতে চাইতেছে, এখন ওদের বাসা তো আর নাই, ওদের বাসায় দেওয়া সম্ভব না, সেভাবে ওরা বাঁচতে পারবে না। তার জন্য বড় যে খাঁচাটা আছে সেই খাঁচাটা একটা ছোট আতা ফল গাছের মধ্যে আমি বেঁধে দিই, আমি আর মা বেঁধে দিই। বেঁধে দেওয়ার পরে উপরে আবার বৃষ্টি যেহেতু হইতেছে, উপরে অনেক কাগজ টাগজ দেওয়া রাখছি, সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন পরে। আর খাঁচাটা আতা ফল গাছে বেঁধে দেওয়ার পরে এই বাচ্চার বাবা মা যে কি সুন্দরভাবে এদেরকে খাওয়াইতে আসছে, সেই ভিডিওটাই আপনারা দেখতে থাকুন। আর সবচাইতে কষ্ট লাগছে কখন জানেন, এই ভিডিওটা আমি যেদিন করছি তার পরের দিন এই পাখি দুইটা না তার বাবা মার সাথে উড়ে চলে গেছে। সকালে আমি বের করে দিছি, তো এগারোটার দিকে আইসা দেখি কি নাই। আর এই পাখি দুইটাকে যদি বিড়াল খেয়ে নিত তাহলে কিন্তু এর বাবা মা কিন্তু আইসা অনেক চিল্লাফাল্লা করতো খাওয়ানোর জন্য। তো ভাবলাম যেহেতু কোনো কিছুই হচ্ছে না, হয়তো তার মা বাবার সাথে উড়ে চলে গেছে। আর এই পাখির বাচ্চা দুইটা আমাদের কাছে ছিল দুই সপ্তাহ।